হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বিকাল বিকাল রেডি হয়ে চলে গেলাম নন্দনের উদ্দেশ্যে। কেন গেলাম সেটা যদি জানতে হয় পুরো ব্লগটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে।
I wish that I could cough out my emotions in a healthy manner
নন্দনে চলছিল কলকাতার international children film festival, আর এই বছরের children film ফেস্টিভ্যালের theme হয়েছিল হ্যারি পটার।
and just become the right person that actually matters.
এখানে হ্যারি পটারের থিম ছাড়াও আরও অনেক কিছু দেখতে পেয়েছি, যেমন জুরাসিক ওয়ার্ল্ড, আলাদিনের ম্যাজিক ল্যাম্প, Disney ফ্রজেন্সের অনেক কার্টুনের character, সব কিছুই এখানে ছিল।
Every day, drive my car to my little job
চলো তোমাদেরকে এই নন্দন চত্বরের যে জিনিসগুলো আছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah.
Harry পটারের থিমটার ভেতরে ঢুকতে গেলে ওইখানে টিকিট কেটে ঢুকতে হতো, কিন্তু টিকিটের লাইন এতটাই বড় ছিল তাই আর দাঁড়ানো হয়নি।
And the moods that I hate, I tend to embrace.
তাই বেশ কিছুক্ষণ ঘুরে ছবি তুলে চলে গেলাম শিশির মঞ্চের দিকে।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
তারপরে এখানে অনেক কিছু stall বসেছিল, এখানে ইমিটেশন থেকে শুরু করে বুটিকের stall, আরও ঘর সাজানোর অনেক কিছু এখানে বসেছিল।
I'm such a clown, but I've got no frown on my little face.
তারপরে চলে গেলাম খাবার স্টলের দিকে। এখানে যাওয়ার পরে ছিল pakora, fish butterfly, fish finger, আরও অনেক কিছুই ছিল।
Why am I so freaking cute sometimes, yeah?
আমরা এখান থেকে chicken Pakora আর ফিশ বাটারফ্লাই নিয়ে নিয়েছিলাম। আর এখানে চিকেন পকোড়াটা খুব সুন্দর খেতে ছিল, কিন্তু fish বাটারফ্রাইটা অতটাও ভালো ছিল না, ভেতরেই শুধু কোটিংয়ে ভরা ছিল, তাই জন্য অতটা ভালো লাগেনি ফিশ বাটারফ্লাই।
Such drama queen, such drama queen. There was a
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে চলে গেলাম তথ্য সংস্কৃতি বিভাগের যে বড় গ্রাউন্ডটা আছে ওখানে, কারণ মাইকে অ্যানাউন্স করছিল এখানে সোনার কেল্লা বইটা দেখানো হবে।
that I could write, made you
আর বাচ্চাদের জন্য বেসিক্যালি এই সোনার কেল্লা বইটা আরও সুন্দর।
tired.
22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই ফেস্টিভ্যালটা চলছিল, আর আমি যেহেতু লাস্ট দিন গিয়েছিলাম তাই জন্য এই বইটা এখানে দেখতে পেয়েছিলাম, কারণ এটা লাস্ট দিনই আয়োজন করা হয়েছিল। চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।
La, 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 la.
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite.